দেশের ব্যাংকিং খাতের অবস্থা যুদ্ধবিধ্বস্ত দেশের চেয়ে খারাপ বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকিং খাত ঋণের হার 36%, খেলাপি ঋণের এ হার যুদ্ধবিধ্বস্ত দেশের 3 গুণ। গতকাল বৃহস্পতিবার রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় 4 দিনব্যাপী সিরামিক এক্সপো উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, গত সরকার অর্থনীতি শেষ করে দিয়ে গেছেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার স্থিতিশীলতা আনতে কাজ করেছে। এর ফলে ব্যবসা বাণিজ্য ঘুরে দাঁড়িয়েছে। এদিকে একীভূত হওয়া 5 ব্যাংকের কর্মীদের 20% বেতন কমানো হয়েছে। তো ব্যাংকিং খাতে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী চাকরি করেন তাদের বেতন থেকে যদি 20% বেতন কমানো হয় বর্তমান এই পরিস্থিতিতে এসে, তাহলে তারা কিভাবে সেই ব্যাংকে তাদের মনোনিবেশ করবেন এবং গ্রাহকের সেবা তারা নিশ্চিত করবেন? কারণ ব্যক্তিগতভাবে তাদের সেবাই কিন্তু নিশ্চিত হচ্ছে না, হুমকির মুখে। এক্ষেত্রে গ্রাহকের নিরাপত্তা কতটুকু তারা নিশ্চিত করতে পারবেন এই ব্যাংক একীভূতকরণের মাধ্যমে? এবং সেই পরিপ্রেক্ষিতেই একজন উপদেষ্টা, দেশের বাণিজ্য উপদেষ্টা বক্তব্য দিয়েছে, বর্তমান দেশের ব্যাংকিং খাত যুদ্ধ বিধ্বস্ত দেশের চেয়েও খারাপ অবস্থা। বিষয়টা কিন্তু সবাইকে ভাবিয়ে তুলেছে। তাই আপনারা অবশ্যই আপনাদের লেনদেনগুলো সেফলি এবং নিরাপদ করার জন্য আবারও সবাইকে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।